আমার চরিত্রটা আসলে থাকে না পরিবারের মধ্যে তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাই বেয়াদব, আমি বেয়াদব, একটু একটু বেয়াদব মারামারি করি।
অনিক ভাই, শুটিং চলছে tel sara porota, সেখানে আপনি আছেন, আমরা শুনেছি অলরেডি ছোট চাচ্চুর চরিত্রে আছেন আপনি, একটু শুনবো নাটকটি সম্পর্কে প্রথমে।
tel sara porota একটা ডিফারেন্ট কনসেপ্ট, লাইক এটা পরিচালনা করছে কচি খন্দকার ভাই, পরিচালনা রচনা যাই বলেন সব কিছুই কচি খন্দকার ভাই। এটা মাছরাঙ্গা টেলিভিশনে অন ইয়ার হবে। অন ইয়ার ডেট এখনও ফিক্সড করা হয় নাই, অন ইয়ার হওয়ার আগে আমরা জানাই দেব কবে অন ইয়ার হবে। সো tel sara porota গল্পটা হইতেছে দুইটা গ্রুপ নিয়ে, লাইক একটা হলো তেল ছাড়া, একটা হলো তেল আলা। আমরা হলাম তেল আলা, মার্জুক ভাইয়ের হলো তেল ছাড়া। তো দুই পরিবারের দ্বন্দ্ব, এই নিয়ে গল্পটা। সব তো আসলে বলা যাবে না, বললে তো আর দেখার কিছু থাকবে না। আশা করি অনেকদিন পর ভালো কিছু আসছে, মানে সব কাজই ভালো, বাট ডিফারেন্ট একটা গল্প আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা দেখবেন এবং ভালো লাগবে।
অনিক ভাই, আপনার চরিত্রটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম।
আমার চরিত্রটা আসলে থাকে না পরিবারের মধ্যে তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে এক ভাই বেয়াদব, আমি বেয়াদব, একটু একটু বেয়াদব মারামারি করি। তারপর ধরেন আমার ধরেন যে ভাস্তির ক্যারেক্টারে যে আছে নাদিয়া আপু, নাদিয়া আপু আমার সমবয়সী, তো পিঠাপিঠি মারামারি, বড় ভাইদের সাথে একটা দ্বন্দ্ব থাকে, তো এই নিয়েই আর কি।
আমরা শুনলাম যে আপনার পরিবারের তেলের বিজনেস, তো আপনি বিজনেসে কোন দিকটা সামলাচ্ছেন?
আমার পরিবারটাই তো তেল নিয়ে, সো সবার পার্ট পার্ট আলাদা আছে তেল। চাষি ভাইয়ের যেমন সরিষার তেল নিয়ে, আর আমারটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল।
আমরা একটু আগে দেখছিলাম শুটিং এ যে আপনাকে পুরো পরিবার মিলে বকাঝকা করছে, এবং আপনিও বলছিলেন যে সব ছেলের মধ্যে একটু অবাধ্য আপনি, একটু বলবেন কিনা ওই ঘটনাটি নিয়ে আসলে?
ধরেন একটু আগে যে একটা বিচার বসছে, তো বিচারের আসামি আমি, কারণ আমাদের কচি ভাইয়ের মানে আমাদের বড় ভাই, যে বড় ভাইয়ের মেয়ে একটা বিজ্ঞাপন করছে, তো বিজ্ঞাপনের আর্টিস্ট আমার পছন্দ নেই, তাই তাকে মারছি, আর এই কারণে বিচারটা বসাইছি। তো বিচার দিয়ে তো কোনো লাভ নাই, চাচাদের কি বিচার দিয়ে লাভ আছে? চাচারাই তো সব।
যেহেতু চাষি ভাই আছে, কচি ভাই রয়েছেন এবং আপনি ছোট ভাই, ব্যক্তি জীবনে আমরা জানি যে চাষি ভাই আপনি মানে দুজনকে আমরা মানে দর্শকরা ভাবে যে একটু রাগী স্বভাবের, তো চাষি ভাই তো এমনিতেও মানে দাঁড়ালে একটু ভয়ই লাগে, তো সেই জায়গায় স্ক্রিন শেয়ারের একটু এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করবেন কিনা চাষি ভাইয়ের সাথে?
আমার তো ভয় লাগে না, আমার কাছে তো ভালোই লাগে। আপনার সামনে যে আমি দাঁড়াইছি, আপনি ভয় পেয়েছেন?
পান নাই তো, তাই আমারও এরকম ভয় লাগে না আসলে। আর চাষি ভাইয়ের সাথে আমার যেই বন্ডিংটা ডে বাই ডে, আপনি যখন একটা মানুষের সাথে থাকবেন তখন আপনার বন্ডিং এমনি স্ট্রং হয়ে যাবে। আপনি যদি ভাই মনে করেন তাহলে তো ভাইয়ের মতনই, ভয় মনে করলে ভয়ের মতন, এই আর কি।
যেহেতু আপনি কালো জিরার তেল বিক্রি করছেন বা সেটা আসলে কালো জিরা, আচ্ছা, সেটা মার্কেটিং করেন কিভাবে?
কালো জিরা এভাবে মার্কেটিং করি।
উপকারিতা কি?
উপকারিতা তো জানি না, খালি বিক্রি করি এই আর কি।
মানুষকে তো বোঝাতে হবে যে এটা।
এটা নিয়ে আসলে আমি এটার উপকারও আছে, ইয়াও আছে, অপকারও আছে, যে যেটা যেইভাবে ইউজ করে আর কি।
যেহেতু ব্ল্যাক ডায়মন্ড তেল বিক্রি করছেন, আপনাকে কেউ কখনো ভালোবেসে ব্ল্যাক ডায়মন্ড বলে ডেকেছে কিনা?
ডাকছে নিশু ভাই, ডাকছে অনেক, নিশু ভাই তো সর্বপ্রথম ডাকছে ব্ল্যাক ডায়মন্ড।
কিন্তু আপনি রাগ।
আচ্ছা, অনেক ভাই একটু আপনার কাজের বিষয় নিয়ে যেতে যাচ্ছি যে আপনাকে আমরা দেখেছি বেশিরভাগই যে নায়কের বন্ধুর চরিত্রে।